আজকে যে ব্যথা আপনি অনুভব করতেছেন, আগামীকাল সে ব্যথাই হবে আপনার শক্তি। কখনোই অপমান আর অসম্মান সহ্য করবেন না, এমনকি নিজের কাছ থেকেও নয়। অস্থায়ী অনুভূতির উপর ভিত্তি করে কখনোই চিরস্থায়ী সিদ্ধান্ত গ্রহণ করবেন না। মৃদুভাবে জীবনের প্রত্যেকটা পদক্ষেপ গ্রহণ করুন। শান্তিপূর্ণভাবে শ্বাস নিন, তারপর ঐতিহাসিকভাবে হাসে। শিক্ষাই হলো পৃথিবীর সবথেকে শক্তিশালী অস্ত্র, যা দিয়ে আপনি পুরো পৃথিবীকেই বদলে দিতে পারে। আপনি কখনোই সমাজে প্রভাব বিস্তার করতে পারবেন না যতক্ষণ না আপনি নিজেকে পরিবর্তন না করেন। আপনি যদি কোনো ভাষার মাধ্যমে কারোর সাথে কথা বলেন এবং সে বুঝতে পারে, তাহলে সেটা তার মাথার ভিতরে যায়। আর আপনি যদি তার নিজের ভাষায় কথা বলেন, তাহলে সেটা তার হৃদয়ের ভিতরে যায়। আমি কোনো সাধু নই। যদি না আপনি ভাবেন একজন সাধু একজন পাপী হিসেবে চেষ্টা করে যাচ্ছে। পিছন থেকে নেতৃত্ব দেন, যেন তারা বিশ্বাস করে তারা সামনেই আছে। কখনোই আমার সফলতা দেখে আমাকে বিচার করবেন না। আমাকে বিচার করুন কত শতবার আমি ব্যর্থ হয়েও তারপর আবার শুরু করেছি। আপনি নিজে যেভাবে পরিবর্তন করেছেন তা খুঁজে বের করার জন্য এমন একটি জায়গায় ফিরে যাওয়ার মতো কিছুই নেই যা অপরিবর্তিত থাকে। দাসত্ব থেকে মুক্ত হওয়া শুধু মুক্ত হওয়া নয়, বরং এমনভাবে জীবনযাপন করা যা নিজের স্বাধীনতাকে সম্মান করে এবং উন্নত করে।
একজন মানুষের গায়ের রং অথবা তার ধর্ম অথবা তার ব্যাকগ্রাউন্ডের ফলে অন্য কেউ তাকে ঘৃণা করবে, এই জন্য মানুষের জন্ম হয় না। মানুষের অবশ্যই ঘৃণা করতে শিক্ষা করা প্রয়োজন। যদি মানুষ ঘৃণা করতে শিখতে পারে, তাহলে সে জানবে কিভাবে ভালোবাসতে হয়। আমি মৌলিকভাবে একজন আশাবাদী। সেটা প্রকৃতি থেকে আসে না ভিতরে লালন পালন থেকে, তা আমি বলতে পারি না। আশাবাদী হওয়ার একটি অংশ হলো সূর্যের দিকে মাথা রেখে পা এগিয়ে নিয়ে যাওয়া। কোনো কিছু সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সবসময়ই অসম্ভব বলে মনে হয়। একটি ভালো মাথা এবং ভালো হৃদয় সবসময়ই একটি দুর্দান্ত সমন্বয়। কিন্তু যখন এর সাথে আপনি একটি শিক্ষিত জিহ্বা ও একটি কলম যোগ করবেন, তখন আপনার কাছে বিশেষ কিছু থাকবে। যখন একজন মানুষকে তার বিশ্বাসের জীবনযাপনের অধিকার থেকে বঞ্চিত করা হয়, তখন তার কাছে অপরাধী হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। একজন বিজয়ী, একজন আশাবাদী, যে কখনোই হাল ছেড়ে দেয় না। চেহারা গুরুত্বপূর্ণ এবং হাসতে ভুলবেন না।